হ্যালো বন্ধুরা, আগামী পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা উপনির্বাচন হতে চলেছে।
দশ জুলাই,
তোমাদের হয়তো মনে হতে পারে সবেমাত্র লোকসভা ভোট শেষ হলো এবং পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ সালে।
দশ জুলাই।
কেন বিধানসভা ভোট? কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস এই তিনটি বিধায়ক লোকসভা ভোটের জন্য টিএমসিতে চলে আসে এবং এরা টিএমসির টিকিটে লোকসভা নির্বাচনে দাঁড়ায়, সেই জন্য এই তিনটি সিট খালি হয়ে যায়। এই তিনটে সিট হলো রায়গঞ্জ, রানাঘাট ও বাগদা বিধানসভা এবং মানিকতলা আসনটি দু হাজার বাইশ সালে সাধন পাণ্ডের মৃত্যুর পরে খালি হয়ে গিয়েছিল। এই চারটি বিধানসভায় বিজেপি, টিএমসি, সিপিএম ও কংগ্রেসের যে ক্যান্ডিডেটগুলো সেগুলো আমরা দেখি। এক নম্বর রায়গঞ্জ, বিজেপি ক্যান্ডিডেট দিয়েছে মনোজ কুমার। এখানে টিএমসি ক্যান্ডিডেট দিয়েছে কৃষ্ণ কল্যাণীকে, কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে মোহিত সেনগুপ্তকে, সিপিএম এখানে কোনো প্রার্থী দেয়নি। দুই নম্বর রানাঘাট, রানাঘাটের টিএমসি প্রার্থী হয়েছে মুকুটমণি অধিকারী, যিনি আগের বারে বিজেপির টিকিটে বিধায়ক হয়েছিলেন। বিজেপি প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাস, সিপিএম প্রার্থী করেছে অরিন্দম বিশ্বাসকে। তিন বাগদা, বিজেপির প্রার্থী হয়েছে বিনয় কুমার বিশ্বাস। এখানে টিএমসির ক্যান্ডিডেট হয়েছে ঠাকুর পরিবারের মেয়ে অর্থাৎ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়েছে গৌরাদিত্য বিশ্বাস এবং এখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, কংগ্রেসের প্রার্থী হলো অশোক হালদার। এই বাগদা একমাত্র বিধানসভা যেখানে চারটে দলই প্রার্থী দিয়েছে। মানিকতলা বিধানসভা টিএমসি ক্যান্ডিডেট দিয়েছে সাধন পাণ্ডের মেয়ে সুপ্তি পাণ্ডেকে, বিজেপি দিয়েছে কল্যাণ চৌবে এবং সিপিএম দিয়েছে রাজীব মজুমদার। আমরা দেখব এই বিধানসভাগুলিকে কে কে জয়ী হয়।